মাত্র দুইশো টাকা খরচ করে দুই হাজার টাকা চিকেন ফ্রাই বানিয়ে ফেলেছি আজকে। আমি বানিয়ে আমি নিজেই তাজ্জব হয়ে গিয়েছি। সেই সাথে মেহমানরা এত মজা করে খেয়েছে আর সবাই বলছিল এত মজা হয়েছে, মানে রেস্টুরেন্টের থেকে কোনো অংশই নাকি কম হয়নি আজকে আমার চিকেন ফ্রাই। আর আজকে চিকেন ফ্রাইটা আমি কিন্তু চিকেন উইংস দিয়ে করব। আমার বাসায় যেহেতু মেহমান আছে, আপনারা সবাই জানেন তো মেহমানদের জন্য সন্ধ্যার নাস্তায় আজকে আমি একটু অন্যরকম কিছু করছিলাম। সবসময় তো চা নাস্তা এগুলো দেয় হয়, আজকে মেহমানদেরকে মনেও করছিলাম যে একটু চিকেন ফ্রাই করে খাওয়াবো, সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করব। চিকেন ফ্রাইয়ের সাথে ফ্রেঞ্চ ফ্রাইটা হলে কিন্তু একটু বেশিই ভালো লাগে। তো এদিকে তো আমি চিকেন উইংসগুলো আগে একটু মেরিনেট করে রেখে দিলাম, যাতে মেরিনেট হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে। আর যখনই চিকেন ফ্রাই করবেন অবশ্যই আধা ঘন্টা আগে কিন্তু মেরিনেট করা লাগে। এদিকে আমি চিকেন উইংসগুলো মেরিনেট করে আলুটাও কেটে নিয়েছিলাম, যেহেতু আমি ফ্রেঞ্চ ফ্রাই করব। সব কিছু একসাথে রেডি করে নিয়ে এখন আমি বানানোটা শুরু করে দিব। আর এদিকে তো আমাদের বাসায় সবাই পাগল হয়ে গেছে, মানে কতক্ষণে খাবে। যখন থেকে শুনেছে আমার ভাই আর আমার ছেলে যে আমি আজকে চিকেন ফ্রাই করব সাথে ফ্রেঞ্চ ফ্রাই, ওরা তো একটু পর পর এসে দেখছিল মানে আমি কতটুক কাজ করছি আর কতটুক পর্যন্ত হয়েছে। তো এদিকে আমি তাড়াতাড়ি করেই সবকিছু করে নিচ্ছিলাম। আর আজকে চিকেন উইংসগুলো এত বড় বড় সাইজের ছিল, আর এর আগে আমি কিন্তু কখনো চিকেন উইংস বানানো হয়নি, মানে ফ্রাই করা হয়নি, আমার বাসায় কখনো নিয়ে আসেনি। এই তো আপনাদের ভাইয়া নিয়ে আসছিল কালকে, যখন শুনেছে মেহমান আসবে আর মেহমানদেরকে চিকেন ফ্রাই করে খাওয়াবে, ওনারই এই কাজটা ছিল। দুপুরবেলা কিন্তু আমি ভরপুর রান্নাবান্না করেছি, রান্নাবান্নার পরে আবার সন্ধ্যার পরে এখানে চিকেন ফ্রাই করছিলাম। মানে একজন মানুষ একা একা এত কাজ একদমই ভালো লাগছিল না। তারপরেও যেহেতু মেহমানদের আবদার ছিল আর তারা আমার হাতে চিকেন ফ্রাইগুলো একটু বেশি পছন্দ করে, যার কারণে করে। আর এদিকে আমি একটা একটা করে চিকেন উইংসগুলো রেডি করে নিচ্ছিলাম তেলে ভাজার জন্য। তো এদিকে আমি চারটা আগে রেডি করে নিয়েছি, তারপর গরম তেলের মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটা একটা করে। আর চিকেন ফ্রাইগুলো এত সুন্দর হয়েছে দেখতে, বিশেষ করে ক্রিপসি চিকেন ফ্রাইটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আপনাদের ভাইও খুব পছন্দ করে। দেখতেই তো পারছেন আমার চিকেন ফ্রাইগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। অল্প অল্প জালে কিন্তু চিকেন ফ্রাইগুলো আমি একটু ভেজে নিচ্ছিলাম, যেহেতু ভিতরের মাংসটা যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর এই তো লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। প্রথম চারটা ভাজা হয়ে গেলে আমি পরে আবার চারটা দিয়ে দিই, তারপরে বাকিগুলা কিন্তু আস্তে আস্তে আমি ভেজে নিই এর মধ্যে। আর এর মধ্যে তো আমার ছোট ভাই কয়েকবার আসে এগুলা দেখার জন্য, মানে হয়েছে নাকি। তো এদিকে আমার চিকেন উইংসগুলা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গেলে সবার জন্য খাবারগুলা নিয়ে আসে। আর খাবারগুলা দেখে তো আমার ছোট ভাই এমনকি বাচ্চারা খুব পছন্দ হয়েছে ওদের, মানে চিকেন ফ্রাইগুলো দেখে ওদের অনেক বেশি ভালো লেগেছে। আর এক একটা সাইজ কিন্তু অনেক বড় ছিল, আসলে চিকেন উইংসগুলোই অনেক বড় সাইজের ছিল। আমার কাছে তো মনে হচ্ছিল এক একটা মনে এক একটা লেগ পিস সাইজ এরকমটা হবে। এদিকে আনার সাথে সাথে সবাই কিন্তু একটা একটা করে খুব মজা করে নিয়ে খাচ্ছিল, আর সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ছিল।
আর এখানে দুই ধরনের সসও দিয়েছি আমি, একটা মেয়োনিজ আর হলো টমেটো সস। তো একদিকে সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছিল আর সবাই বলা বলি করছিল পুরো রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। আর এই খাবারগুলো যদি বাইরে খেতে যেতাম আমাদের অন্তত দুইটা হাজার টাকা লাগতো। তো যাই হোক, আমি কিন্তু বাসায় খুব মজা করে এই চিকেন ফ্রাইগুলো বানিয়ে ফেলেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।